শান্তি পেলে কত? ফাতেমাকে কষ্ট দিয়ে শান্তি পেলে কত? অবশেষে মৃত্যু হলো অভিশপ্তের মতো। ফাতেমাকে কষ্ট দিয়ে শান্তি পেলে কত? হলোটা কি এমন কিছু দয়ার নবীর সাথে? কাফনবিহীন ফেলে তাকে ছুটলো সকিফাতে। হলোটা কি এমন কিছু দয়ার নবীর সাথে? কাফনবিহীন ফেলে তাকে ছুটলো সকিফাতে। নবী ঘোষিত নেতার সাথে এতই দুশ্মনী, বায়াত নিতে ওহিদারে জ্বালিয়ে দিতে অগ্নি। ফাতেমাকে কষ্ট দিয়ে শান্তি পেলে কত? ফাতেমাকে কষ্ট দিয়ে শান্তি পেলে কত? জান্নাতেরি নেতা নেত্রী কাঁদছে নবীর শোকে, খেলাফতের লালসা কেন তোমাদের চোখে মুখে? জান্নাতেরি নেতা নেত্রী কাঁদছে নবীর শোকে, খেলাফতের লালসা কেন তোমাদের মুখে চোখে?
ফাদাক হরণ করলে কেন মিথ্যা হাদিস রচে? দুনিয়ার রাজ পাওয়ার তরে নামলে এত নিচে। ফাতেমাকে কষ্ট দিয়ে শান্তি পেলে কত? ফাতেমাকে কষ্ট দিয়ে শান্তি পেলে কত? কের তরে দাঁড়িয়ে রানী ঘন্টার পর ঘন্টা, শুনবে যখন দয়ার নবী কেমন হবে মনটা। হকের তরে দাঁড়িয়ে রানী ঘন্টার পর ঘন্টা, শুনবে যখন দয়ার নবী কেমন হবে মনটা। নিজ স্থানে বসিয়ে নবী সম্মান তাকে জানান, জান্নাত রানীর এমন আসন দিলেন যে রহমান।
হুম।
ফাতেমাকে কষ্ট দিয়ে শান্তি পেলে কত? অবশেষে মৃত্যু হলো অভিশপ্তের মতো। ফাতেমাকে কষ্ট দিয়ে শান্তি পেলে কত?